ওই চাইলেও যাইতে হবে, না চাইলেও যাইতে, কেউ চিরদিন বেঁচে থাকতে পারবে? চেয়ার নিয়ে টানাটানি করে গো। যেই চেয়ার ছিল এক সময় পাশাপোলের মাওলানা আবু সাইদের, সেই চেয়ার ওনার কাছ থেকে গেল আব্দুল কাদেরের, সেই চেয়ার ওনার কাছ থেকে গেল আর একজনের, তারপরে গেল মনে হয় আমার চেয়ারম্যান সাহেবের বাবার কাছে, আবার সেই চেয়ার আসলো চেয়ারম্যানের কাছে। এই চেয়ারও চেয়ারম্যানের কাছে চিরদিন থাকবে না, থাকবে। আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আমি বলি, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, বিএনপির সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, জাসদের সাথে দ্বন্দ্ব নেই, জামাতের সাথে দ্বন্দ্ব নেই, হেফাজতের সাথে দ্বন্দ্ব নেই, কওমিয়ার সাথে দ্বন্দ্ব নেই, আহলে হাদিসের সাথে দ্বন্দ্ব নেই। আমাদের চাওয়া তো একটা, সেটা হলো বাংলার জমিনে, আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দিন অনুযায়ী চলতে হবে, আল্লাহর দিন চালাতে হবে। এর বাইরে কোনো চাওয়া আছে? আমরা এইটাই চাই। আর এই চাওয়াটা যারা পাওয়া করে দেবে তাদের পক্ষে আমরা আছি না নাই? মাননীয় প্রধানমন্ত্রী যদি সংসদে কোরআন কায়েম করে দেয়, এই প্রধানমন্ত্রীর নূহ নবীর কিস্তি কেন, অন্য প্রতীক নিয়ে আসলেও আমরা ভোট দেবো। কথা কয় না, দেবো না, দেবো না। ও আমার ভাইয়েরা, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হয়, যেমন বইয়ের মধ্যে যেখানে থার্ড জেন্ডার সেখানে ট্রান্সজেন্ডার ঢুকাইছে, প্রতিবাদের দরকার আছে না নাই? মনে মনে তুমি তুমি বাস্তবে ছেলে, মনে মনে মেয়ে হবা, এইটা চলবে না, চলবে। চেয়ারম্যানের ছেলে যদি কয় আব্বা, ছেলে বলতেছে আব্বা আমি মনে মনে মেয়ে, কবে তোর কুপায় শেষ করি ফেলবো, পাকা আমার কুতাকা, তুমি মনে মনে মেয়ে। স্ত্রী যদি বলে চেয়ারম্যান সাহেব যে আমি মনে মনে মেয়ে হয়ে গেছি, কবে তাহলে ছেড়ে দাও আগে, তুমি পাকা আমার কোথাকার, মনে মনে মেয়ে হয়ে গেছি তুমি, ঠিক না বে ঠিক? মনে মনে আবার মেয়ে কি? এগুলো সমকামিতার একটা সূচনা মাত্র, বলেন ঠিক না বেঠে? তার মানে মনে মনে মেয়ে, ও পুরুষদেরকে সঙ্গ দিতে চাই পুরুষ হয়ে, আবার মনে মনে ছেলে, এই মনে মনে ছেলে হয়ে ও মেয়ে মানুষের পুরুষের সঙ্গ মেয়ে মানুষ হয়ে দিতে চাই, বলেন নাউজুবিল্লাহ। এই কাজ করতো লূত আলাইহিস সালামের জাতির লোকেরা, কওমের লোকেরা, তার স্ত্রী তাদের পক্ষ নিয়েছিল, এই জন্যে আল্লাহ সেখানে গজব দিয়েছে। এখনো লূত আলাইহিস সালামের স্ত্রীর মূর্তিটা আল্লাহ রাব্বুল আলামিন পাথর বানিয়ে দিয়েছে, এখনো আছে না নাই? আল্লাহ অন্যায়কে পছন্দ করে, আর এই অন্যায়কে যারা সাপোর্ট করে তাদেরকে পছন্দ করে, তাদেরকে করে না, করে না। সুতরাং নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন কায়েম হবে, ইসলামের বিরুদ্ধে আইন কায়েম হবে, এটা মুসলমান মানবে না, মানবে।
মানবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে? অল্প লোকে বললেন, এই দাঁড়ানো মানুষগুলো বলেন আপোষ করা যাবে। এই পাশে বসা লোকগুলো বলেন আপোষ করা যাবে। আপনারা বলেন না, এই পাশের লোকগুলো বলেন আপোষ করা যাবে। আপনারা চুপ, এইগুলো বলেন আপোষ করা যাবে। এবার সবাই মিলে বলেন আপোষ করা যাবে। এইবার চেয়ারম্যান শুনতে পেয়েছে। ওরা মাসতে করলে আপনি কোনোদিনে মানবেন? খবর ওকে দে হবে না।
বলছে তোর জীবনের সাহসী ঘটনা কি? বলছে স্যার একবার আমি সুন্দরবনে গেছিলাম, তারপর বলছে যাই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 যাইয়ে পিছন থেকে গ্যাসাত করি ল্যাজ কেটে নিয়ে চলে আসি। তা বলছে এই তোমার সাহসী ঘটনা? তা বলছে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কাটিছি, আপনি কি মনে করেন? আপনি জীবনে কয়টার কাটিছেন? আপনি তো হরিণের ল্যাজও কাটেননি জীবনে, আপনি আমার কন এটা সাহসী ঘটনা? বলছে তা তুই মাথা বাদ দিয়ে তুই ল্যাজ কাটলি কেন? বলছে মাথা কিটা কেটে নিয়ে গে আগের থেকে, ও মাথা কিটা কেটে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে যেয়ে তো কেটেছে। ও যদি মাথা থাকতো আর ও যদি যাইতো সুন্দরবনে, বাড়ি আসতো দৌড় দিয়ে বউ খুঁজতে লুঙ্গি কই, বলতে ওই গোল গোল পাতায় বেঁধে থেকে গেছ গা। কে ঠিক না বেঠে? সাহসী হওয়ার দরকার আছে না নাই? কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, তাওহীদের পতাকা উড়ানোর জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক আসে, দল মত নির্বিশেষে কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হেফাজত, কিসের জামানত, সব বাদ দিয়ে থুয়ে কোরআনকে বুকে আঁকড়ে ধরে আল্লাহর দিন কায়েমের জন্য রাজপথে থেকে বাতিলের সামনে, বন্দুকের সামনে, বুলেটের সামনে যদি বুক পেতে দিয়ে বুক থেকে বুক বুলেট রক্ত যদি ঝরে পড়ে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত আছেন কারা কারা? দুটি হাত দেখতে চায়। থাক থাক, থাকবি থাকবি দিয়ে না, ও তো মনে নেই এখন, মনে থাকবে কি? সেদিন কুমিল্লায় গেছি, বলছে এই হুজুর এই সাইড দিয়ে সাইড দিয়ে একজন বলছে জয় বাংলা। বললাম দেহাও, অসুবিধে নেই, দেয়াও, আমরা কিছুই কব না, কারণ খেলা যা হওয়ার হয়ে গেছে। ঠিক না বেঠে? মা বোনেরা আছে, কিছু কথা বলার দরকার আছে না নাই? কিন্তু বলার পরে মা বোনদের যে বলবো তার আগে পুরুষদের না বললে তো পারি না, পারি না, আমি তো আর পারি না। হ্যাঁ, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। আছে না নাই? কেন পারে না? যাই হোক, ওদিক বাদ দিলাম। আমার পুরুষরা সারাদিন সিনেমা দেখবে, স্টার জলসা, জি সিনেমা, শুধু মা বোনেরা দেখে না, ওরাও চায়ের দোকানে যেয়ে বলে সালমান খান শাহরুখ খান লাগাও, আর ওইটা মেরে আর বিড়ি টেনে তারপরে আসে রে। ওরে বাবা বিড়ি এত খাওয়া খায় যে ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে, তা মুখের কাছে না। ঠিক না বেঠি? আছে না নাই? হাসলেন কে? খারাপ কথা কইছে?
ওয়াজ করবার না করলাম? হ্যাঁ, আমি সত্যি কথা করছি, তা আপনি হাসছেন, অসুবিধে নেই। ওয়াজ কি চলবে আর একটু? হ্যাঁ, তো আর বেশি সময় নেই, চেয়ারম্যানের আবার কাজ রয়েছে, সকালে বিচার করতে হবে। আর আপনারা ঝামেলা করবেন আর তার খালি বিচার করে বেড়াতে হয়। এগুলো ঝামেলাটা কমান দিন একটু, আপনারা একটু ঝামেলা কম করবেন, চেয়ারম্যান একটু রিল্যাক্সে থাকতে দেবেন। তাকে চেয়ারম্যানরা, তারপরে সাংবাদিকরা, আর আমরা হুজুররা যে কত বিপদে, আমাদের বিপদের তো শেষ নেই। মানুষের এই দিন রক্ষা করতে যে আমাকে যে রাত রক্ষা হয় না, এটা তো কেউ টের পায় না, কথা কয় না। সত্যি বললাম না মিথ্যে বললাম? সাংবাদিক পরিমণির পরিমণি গর্ভবতী, কিন্তু এর বাপ্পা কিটা খুঁজে পাচ্ছে না। ও খুঁজে খুঁজে হয় না। টেলিভিশনে বলতেছে আমি এখন পরিমণির ঘরের সামনে আছি একটুখানি, হ্যাঁ হ্যাঁ দর্শকেরা, হ্যাঁ এখন পরিমণির সামনে আছি, আমরা ঘর খুলে জিজ্ঞেস করবো। পরিমণি বলছে আজকে আর বলবো না, চার দিন পরে টের পাবা। পরে ও চলে এসে রাত চারটের সময় এসে দরজায় ঘা দিচ্ছে। স্ত্রী বলছে কিডা? বলছে আমি তোমার স্বামী, দরজা খোলো। দরজা খুলে বলছে এতক্ষণ কনে ছিলে, রাত চারটে বাজে এখন। বলছে দেখো পরিমণির গর্ভে সন্তান, কিন্তু ওর আব্বা খুঁজে পাওয়া যাচ্ছে না রে, তাই খুঁজে বেড়াচ্ছিলাম। বলছে ওরে ধোকেশু, তুই যে পরিমণির ছেলের বাপ খুঁজে বেড়াচ্ছিস, তা তোর ছেলের বাপ হতে হবে, সেসব কখন কি হবে? পাকামো কোথাগা। বোঝা গেছে? আমার অঞ্চল, আমার আঞ্চলিক, আমার এলাকা, আঞ্চলিক কথা কইলে তো সমস্যা নেই, বাইরে যাইয়ে শুদ্ধ ভাষায় কথা কব না। এখানে তো আমাদের গ্রাম, ঠিক না বে ঠিক? এখানে ওয়াজ হবে ডাইরেক্ট, এনে কোনো ওই সেই পেরে গিয়ে কোনো ওয়াজ হবে না, ক ক করবো না, ডাইরেক্ট কলকাতা। কথা ঠিক আছে তো? এত লজ্জা করার কি আছে? লজ্জা একজন করিল আমাদের ওই যে আবু সাই মাহমুদুল হাসান জিহাদি ভাই কইল, কাছে যে ওয়াজ করে যাচ্ছে, তখন তো মোটর সাইকেলে এসতো, জাতি যে আপনাকে এই যে জামতলার মোড়ে, ওখানে যেই দেখে একজন পায়খানা হচ্ছে। তো ও চিন্তা করছে যে মাহমুদুল হাসান জিহাদি তো বেকায়দায় এরম জায়গায় পায়খানা করছে কেন, সকালে তো খারাপ দেখা যাবে। তো হেডলাইটের আলোটা ঘুরাই ধরাই এসেছে যেন ও একটু লজ্জা করি ও আগামীতে আর এই কাজ না করে। ও লজ্জা পাইয়ে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপ করে বসে রয়েছে। হ্যাঁ, যে যা হয় নিচে দেহ, উপরে যেন কোনো ঝামেলা না হয়। ফাঁকা মুখ কোথায় আছে না নাই? আমার মা বোনেরা, আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন ওগো মহিলারা, তোমাদের কাছে বলি তোমরা সাদাকা বেশি করে করো, কারণ আমি দেখেছি নারীরা অধিকাংশ জাহান্নামী। আল্লাহর নবী বললেন কেন নারীরা জাহান্নামী? আল্লাহর নবীকে সাহাবীরা বললেন ওগো নবী গো, কেন নারীরা এত বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন দুইটা কারণে। কয়টা কারণে? কয়টা কারণে? কথা কয় না, কয়টা?
আরো জোরে কয়টা? দুইটা কারণে বলবো। কারণ দুটো কি আমার মা বোনদেরও জানার দরকার। তার মধ্যে এক নম্বর কারণ হলো ওরা স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না। এক নম্বর কারণ কি? আমি যাই কিনে আনি আমার বউর পছন্দ হয় না। কয় সবুজ চেয়ারম্যান দেখো দিন তার বউর জন্য কত সুন্দর শাড়ি কিনেছে, তারপর থ্রি পিসের কালারটা দেখো দিন, আর তুমি যা কেন তা কি পরা যায়? আল্লাহ তোমার চোখ তো দেয় নাই, দুইটা মার্বেল দিয়েছে। আর আমার আব্বা বিয়ে দেওয়ার জন্য কোনো ছেলে পাইনি, তোমার সাথে দিয়েছে। আমার চেয়ারম্যান সাহেব বন্ধু মানুষ, যাই কেনে সেটা পছন্দ হয়, আমি যা কিনি ওর পছন্দ হয় না। যা পছন্দ হয় দেখো চেয়ারম্যান ওনার বোর জন্য কানের দুল বানাইছে, আমার বোর বানাই দিছি, তার থেকে ডিজাইন খারাপ, বলছে দেখো কত সুন্দর, আর আমারটা পছন্দ হয় না। তো আমি একদিন একটা সুন্দর করে শাড়ি কিনে নিয়ে যাই ডাইনিং টেবিলের পরে রেখে দিছি, দিয়ে বলছি স্ত্রী খাতি দাও। তা খাতি দিয়ে খালি আর চকি তাকাচ্ছে যে শাড়িটা কার আল্লাহ জানে। তো হঠাৎ করে জিজ্ঞেস করেই বসলো শাড়িটা কার? তো বলছে শাড়ি হইলো, আমি বললাম শাড়ি হইলো যে আমাকে সবুজ চেয়ারম্যানের। তো বলছে দেখো দিন শাড়ির কালারটা দেখো, সুতোটা দেখো, পায়টা দেখো, আর তুমি কেন তাকে পরাছ? আমার আব্বা কার সাথে বিয়ে দিয়ে আমি বলে তোমার ঘর সংসার করছি, তা না হলে তোমার কেউ ঘর সংসার করতো না। আমি বলছি দেখুন কি করবো, আমার সবুজ চেয়ারম্যান করলো কি শাড়িটা কিনে দিলাম, আপনি তো যাচ্ছেন চৌগাছাতে, আমি একটু যাবো মহেশপুর মুখো, আপনি একটু পাশাপল পয়সা দিয়েন। তা আমার সে খেয়াল নেই, বাড়ি নিয়ে চলে আসি, কাল পয়সা দেবো। তা বলছে দেখো কত সুন্দর। আমি বলছি তোমার যদি পছন্দ হয় তুমি নাও। তা নিয়ে এসে আমি বলছি সবুজ চেয়ারম্যান, ও তো আওয়ামী লীগের চেয়ারম্যান, আমার না হয় ধরি ফাঁসি পর্যন্ত নিয়ে যেতে পারবে, তারপর বাইরে কিছু করতে পারবে না, পারবে <laughs> সর্বোচ্চ ওই পর্যন্ত দিতে পারবে। তা ঠিক আছে নাও, তুমি আমার বউ, তোমার জন্য না হয় ফাঁসি অসুবিধা নেই। এখনও নেওয়ার পরে রাত্রি চিন্তা করলাম যে বউর শাড়িটা তো আমি কিনেছি, তাই একটু আজ যদি রাত্রি আবুল হায়াত শেষ হয়ে যায় তো মারা যাবে, তাহলে কথাটা অন্তত বলেই ঠিক যায়। আমি বলছি স্ত্রী তোমার শাড়িটা কি পছন্দ হয়েছে? তা বলছে পছন্দ হবে না, সবুজ চেয়ারম্যানের আসলে চয়েস আছে, এই জন্যই তো আল্লাহ তার চেয়ারম্যান বানাইছে। কালারটা দেখো দিন কত সুন্দর, পায়টা দেখো কত সুন্দর, সুতোগুলো কত সুন্দর মিহি। এটা আমার আসলে অনেকদিন পরে একটা জিনিস পছন্দ হইল। তাই আমি বলছি দেখো স্ত্রী, আসলে সত্যি কথা না বলি আমার ভাল লাগছে না, পেটের মধ্যে খুশাচ্ছে খালি। এই শাড়িটা আমি নিজে চয়েস করি তোমার জন্য কিনেছি, তোমার ভালোবেসে। তা বলছে তাহলে আর রং থাকবে না। আছে না না? যত যাই করে ওর মন তোলা সম্ভব না, আছে না? এক নম্বর কারণ অকৃতজ্ঞ থাকে। যাই এই দিক বলবেন আলহামদুলিল্লাহ, কালার ভালো না আলহামদুলিল্লাহ, সুতা মোটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার মতো মা বোনেরা খুবই কম। পাশের ঘরে পাশের ভাই, পাশের চাচাতো ভাই, পাশের খালাতো ভাই বাড়ি করেছে ছাদের বাড়ি গো, ওরও এখন টাকা থাকার না থাক ছাদের বাড়ি করা লাগবে। ওরে আল্লাহ বিদেশ থেকে টাকা পাঠায়, মুকুল আগে ভ্যান চালায় তো, এখন বিদেশে যেয়ে টাকা পাঠায়, ওর বউ পাশা পলে ইসলামী ব্যাংকের টাকা তুলে মার্কেট করিয়ে আনে। এখন ওর স্বামীর দিন দিন চলে না, তারপরে ওরও ধরিয়ে পেগড়ে পাঠায় দিলে বিদেশে। ঠিক না বে ঠিক? কারণ ওরও টাকা পাঠাতে হবে, আরে ওই ব্যাংকেতে তুলবে আর বুঝে নিতে হবে। ঠিক না বেঠে? সত্য না মিথ্যা? আর দুই নম্বর কারণ বলবো বলবো আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি দেয়? বেশি বেশি অভিশাপ দেয়, খালি অভিশাপ। কিছু হইলে কয় আল্লাহ তোমার মরণ করতে পারে না, আল্লাহ এত লোকে দেখে, ওই যে ওই গানটার মতো, ওরে আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। আছে না নাই? স্বামীর বলে তুমি মরো না কেন, তোমার মরণ করে না কেন? আল্লাহর নবী বললেন এই জাতীয় নারীরা জাহান্নামে দুইটা কারণ, একটা হলো তারা বেশি স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর বেশি বেশি অভিশাপ দেয়, সন্তানদের অভিশাপ দেয়। কয়দিন আগে একজন মহিলা আমার কাছে ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর, আমি বললাম কিটা বলেন, আমি অত বড় হুজুর না। বলছে আপনি ওই যে প্রশ্ন করেন উত্তর দেন, আপনি না? সে বললাম হ্যাঁ। বলছে হুজুর আমার স্বামী মরে গেছে গো বাবা বাবা। আমি বলছি তা আমি কি করব, আমার তো বিয়ের তেস মারা শেষ, এক বউ দুই ছেলে। বলছে না আমি ওই জন্যই বলছি না, তাকে জন্যই। বলছে হুজুর আমার স্বামী বেঁচে থাকতে আমি বলতাম আল্লাহ তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, আল্লাহ তোমার নেয় না কেন, আজরাইল আসে না কেন, কত মানুষ মরে যায় তোমার কি আজরাইল চোখে দেখে না, এই কথাগুলো বলতাম। আর আমার স্বামী মরে যাওয়ার পরে আমার মনে আছে আরে আমি কেন এই কথাগুলো বলেছি গো, ও হুজুর আমি এখন সান্ত্বনা খুঁজে পাচ্ছি না, আসলে কি ওর আবুল হায়াত ছিল না নাকি সত্যি আমার অভিশাপে মরেছে, একটু আপনি বলিয়ে দেন। আমি বলছি আমি তো এত বড় হুজুর না যে আমি বলিয়ে দেবো সেইটা, আসলে হায়াত ফুরাইছে না অভিশাপে মরেছে আমি করতে পারবো না, তবে এটা সত্য যে হায়াত ফুরাইতেও পারে, আবার আপনার অভিশাপও লাগতেও কথা কয় না। দোয়া এবং বদদোয়া কবুল হয় না, হয় না? দোয়াও কবুল হয়, বদদোয়াও কবুল।
আল্লাহ কবুল করে না করে না? আমি আপনার বলি, কেন বলেছেন স্বামীর সাথে এমন আচরণ কেন করেছেন? এমন যদি কোন নারীরা পর্দার অন্তরালে থাকেন গো, পায়ে হাত রেখে বলবো, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, আল্লাহর নবী বলেছেন দুইটা কাজ তারা বেশি করে। এক হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ, দুই হলো বেশি বেশি অভিশাপ দেয়। এই কাজ দুটো থেকে পরিত্রাণ থাকবেন। আর আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আমার মা বোনেরা পর্দা করে চলবেন, পর্দা করে চলবে, সেজে গুজে আলকাতরা বেগম পরিমণি হওয়ার কোনো দরকার নেই। কারণ এখন যুবকেরা বুঝে গেছে কিটা মুখী মেকআপ করে, এটা বোঝে, ওরা আগে মুখ না দেখে পাত দিকে তাকায় দেখে, ঠিক না বে ঠিক? কারণ মেকআপ তো আর পাই কেউ করে না, করে কনে? আর পুরুষরাও একটু ভালো হওয়ার দরকার আছে। এক মহিলা আমার আব্বা বলতো, ওয়াজ শুনেছে, আর রহিম আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মোছাই।